দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D Grains News twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ বিশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার অবস্থান করছি পাবনার আতাইকুলার পাটের হাটে। আজকে পাটের দাম কত কি দর চলছে, কেমন কোয়ালিটি সব জানিয়ে দেবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, অনুগ্রহ অনুগ্রহপূর্বক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক শেয়ার করে চ্যানেলটা প্রমোট করবেন। ধন্যবাদ। এখানে কিছু পাট দেখা যাচ্ছে, এই যে কিছু পাট এখানে ক্রয় বিক্রয় হয়েছে। তো এখানে দেখি যে এই পাটটা ভাই দাম হলো কত? আটত্রিশশো। বেচেন নাই? বেচলেন পাট? ভাই কি পাট বেচছেন?
না না, তুই
বাজার দিকতে আইছেন, পিস নিয়ে আইছেন। আচ্ছা, এখানে যে পাট চেক চেক হচ্ছে নাকি ভাই পাট? নাকি কেবল আনলেন? দাম হয়েছে কত হইলো দাম?
হ্যাঁ, দাম হচ্ছে এ আটত্রিশ।
চার হাজার হচ্ছে না পাটটা? এই যে কোয়ালিটি ভালো হচ্ছে, এই যে
ক্লিয়ার তোমার কত দাম কত সেটা কও, ওইটা নেটে ছাই দেবি না, নেটে হচ্ছে সব গাইছে যা গোয়া মারবি নি। খালি কথা কত তো তোমার নাই, ওটা নেটে ছাই দেবি।
হ্যাঁ হ্যাঁ, যে যেটা দাম হয়েছে সেইটা বলবেন।
আটত্রিশশো টাকা দাম হয়েছে।
আটত্রিশশো, আটত্রিশশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা
দাম লাগা তুই আটত্রিশশো টাকা কিনবি, ছত্রিশশো।
আচ্ছা, এই যে পাট দেখছেন আতাইকুলা হাটে পাট।
দেখো দে, প্রতিদিন নেবো তো।
ভাই কি পাট বিক্রি করলেন?
হ্যাঁ, আটত্রিশশো।
কত করে বেচলেন? আচ্ছা, এই যে পাটগুলো আটত্রিশশো টাকা বাজার কেনা বেচা হচ্ছে আটত্রিশশো। এই যে এখানে কিছু পাট আছে। আসসালামু আলাইকুম, পাট আজ কি দরে কিনছেন ভাই?
সাঁত্রিশ আটত্রিশ
সাঁত্রিশ আটত্রিশশো। এই যে পাটগুলো দেখছেন সাঁত্রিশ আটত্রিশশো, উনচল্লিশশো আছে না দু একটা। আচ্ছা, ধন্যবাদ। এই যে কেবল পাট লাগছে, পাট কি নিয়ে আইছিলেন?
না না,
আনেন নাই। পিস পিস কত করে বেচলেন?
উনিশশো।
উনিশশো। আচ্ছা, এই যে পাট। আসসালামু আলাইকুম কাকা, পাট কত করে কিনতেছেন আজ?
সাঁত্রিশশো, আটত্রিশশো।
সাঁত্রিশশো আটত্রিশশো। এই যে পাটটা না, এটা কি তোষা? তোষা পাট। আচ্ছা, কি কাকা বেচেন নাই?
লাগে না।
আচ্ছা, এই যে এদিকে সব পাট দেখছেন, আতাইকুলা কেবল এখন সিজন শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, পাটের বাজার যাচ্ছে কি আজ কাকা? এই যে ভাই কত যাচ্ছে?
একচল্লিশশো, এটা ভালোটা। উনচল্লিশশো, উনচল্লিশশো পঞ্চাশ।
আটত্রিশ, উনচল্লিশশো, উনচল্লিশশো পঞ্চাশও আছে। এই যে ভালো মানের পাটগুলা, এই যে পাটের কেবল সিজন শুরু হয়েছে,
পিস ভাই আঠারোশো লাগে, আর একুশ আঠারোশো।
আজকে আবার কমে গেছে। আসসালামু আলাইকুম। এই যে রসুনের ব্যাপার, এদিকে কে আসেন, রসুন রসুনের হাটে যাই।
এই যে দেখছেন পাট। আসসালামু আলাইকুম, পাট আজ কি দরে কিনছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই আটত্রিশশো উনচল্লিশশো।
আটত্রিশশো থেকে উনচল্লিশশো। আচ্ছা, পাটের বাজার দাম কি কমে আসবে? যখন কমে আসবে, এখন যারা নিচ্ছে তার লস হবে না তাতে?
অবশ্যই বছর লাগলে কমবে, লস হবে কে মিলালারের কাছে বিক্রি করে নিচ্ছে।
আচ্ছা, ওই ওইভাবে কন্ট্রাক্ট আছে, ওইভাবে কিনে কেনা হচ্ছে। আচ্ছা, দেখেন পাটের আমদানি দিন দিন বাড়ছে। এটা দেখছেন আতাইকুলা হাট। এই হাটটি ঢাকা পাবনা মহাসড়কের পাশেই অবস্থিত। এই যে দেখছেন গাড়ি ঘোড়া চলছে, পাশে এই যে পাটের কেনা বেচা হয়। যারা এই হাটে আসতে চান তারা সকাল সকালে চলে আসবেন। হাটটা খুব ভোরে শুরু হয়, সকাল আজানের সময় থেকে পাট কেনা বেচা শুরু হয় এবং আটটার মধ্যে কেনা বেচা শেষ হয়ে যায়। এই যে দেখছেন প্রচুর পরিমাণে পাটের আমদানি শুরু হয়ে গেছে। আস্তে আস্তে পাটের আমদানি বাড়ছে, দিন যাচ্ছে পাটের আমদানি বাড়ছে। ভাই, পাট আজ কি দরে বেচা কিনা হচ্ছে?
সাঁত্রিশশো আটত্রিশশো।
সাঁইত্রিশশো আটত্রিশশো। আচ্ছা, হাটটা কি কি বারে বসে?
বুধবারে আর রবিবারে
বুধবার, রবিবার, সপ্তাহে দুই দিন।
সপ্তাহে দুই।
আচ্ছা, এখানে কি আবাসিক হোটেল আছে?
না না,
আবাসিক হোটেল নাই, কাশীনাথপুর আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকের পাটের বাজার দর। যারা প্রতিদিনের আপডেটকৃত নিউজ দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।